Good morning everyone. দেখো আজকের গোপীসোনাদের সকাল সকাল উঠে আজ শৃঙ্গার করিয়ে দিচ্ছি। আমিও স্নান টান করে নিয়েছি। গোপুদেরকে অনেকদিন শৃঙ্গার করিনি, তাই এখানে এসে ভালোভাবে সাজিয়ে দিচ্ছি। ওনাদের হার করেছি, দুই গপুকেই সাজিয়ে দিচ্ছি। মা রান্না করছে, সকালে টিফিন বানাচ্ছে। আমি ভাবলাম এই টাইমে আমি একটু ফাঁকা পেয়েছি, করে নিই। সকালে প্রসাদ দেওয়া হয়েছে গোপালদেরকে, তারপরেই আমি এটা করছি। এই দেখো আমার গপু, গপুকে এবারে নিয়ে যাব। এই দেখো মা সকাল সকাল হচ্ছে লুচি ভাজছে, আর এদিকে হচ্ছে পনিরের তরকারি হচ্ছে। গরম গরম লুচি খাবো আজকে। আমি ওখান থেকে শুনি মা লুচি করছে, তখন আমি বলি আমি গেলে লুচি করবে।
আজকে যদিও না করতাম ওর জন্যই করছি।
হ্যাঁ,
লুচি আর পনিরের তরকারি, তারপরে এখন ভাত হবে, ভাবছি বাজার যাবো এখন জানি না।
অনেক কিছু। এই দেখো এখান দিয়ে পাহাড় দেখা যাচ্ছে জানলা দিয়ে। এখন সকালবেলা চা খাচ্ছি,
10টার সময়
10টার সময় টিফিন করছি। চা আমার শুধু খেতে ভালো লাগে না, কোনো টিফিনের সাথেই ভালো লাগে। তো এখন এই দেখো মা করলো পনিরের তরকারি, এখানে লুচি। পাহাড় দেখতে দেখতে সামনে, আর এখন টিফিনটা করছি, দারুণ লাগছে। সব লোক এখান দিয়ে রাস্তায় যেতে যেতে দেখবে বসে আছে।
এইখান থেকে ব্যবস্থা
কেমন হয়েছে তরকারি?
দারুণ হয়েছে, ব্যাপক লাগে, দারুণ হয়েছে।
সিম্পল তরকারি,
সিম্পলি ভালো লাগে বেশি।
পনিরটা ঠিকই আছে।
পনির ঠিকই। দেখো গপুদের স্নান করিয়ে দিয়েছি, আর দেখো কি সুন্দর লাগছে শৃঙ্গার করিয়ে ওদের হার করে দিয়েছি, হার এঁকেছি, খুব সুন্দর লাগছে দুই গপুকে।
এখন এই দেখো চা খাবো, সবাই মিলে এখন চা খাচ্ছি। বিকেলবেলা একটু রেডি হয়ে নিয়েছি, চা খাবো আর তারপর একটু ঘুরতে বেরোবো ভাইয়ের সাথে। সূর্য ডুবে গেছে।
ভিলা।
আমি, মা আর ভাই এখন হচ্ছে একটু ইভিনিং ওয়ার্ক করতে বেরিয়েছি। এখানে হাঁটতে বেশ ভালো লাগে, কিন্তু প্রচন্ড গাড়ি চারিদিকে, আমার মানে হাঁটতে ইচ্ছা হচ্ছিল, তাই জন্য মা আবার রেডি হয়ে বের হলো।
ওর জন্য এলে ও চলে গেলে ফাঁকা লাগে, তাই মনে হলো একটু ঘুরে আসি।
ফাঁকা লাগবে তাই এলে। চলো এখন যাই। রোডটা দেখো, রোডটা খুবই সুন্দর, কিন্তু প্রচুর গাড়ি যাচ্ছে। হাঁটতে হাঁটতে এখন আইটিআই এর সামনে দাঁড়িয়ে পড়েছি। এটা হচ্ছে আইটিআই কলেজ। বেশ ভালো লাগছে এখানে, মানে অ্যাম্বিয়েন্স অ্যাটমসফিয়ারটা এতটাই সুন্দর, মানে দারুণ লাগছে। কিন্তু গাড়ি যাচ্ছে, কিন্তু মানে একটা ফ্রেশ ফ্রেশ ওয়ে, মানে হাওয়া দারুণ লাগছে। তাই জন্য ভাবলাম যে একটু ঘুরি, একটুখানি ঘুরবো। জয়চণ্ডী স্টেশনের দিকেই যাচ্ছি, ওখানটা তো আরো সুন্দর। দেখি যদি যাই তো দেখাবো। সামনেই একটা মারোয়াড়ি মন্দির আছে, এই দেখো মারোয়াড়ি মন্দিরটা।
ওদিকে দেখে যাবো।
হ্যাঁ চলো, এখানে বাসন্তী পুজোতে প্রোগ্রাম আছে, মানে রায়মাতার মন্দির। এই দেখো মন্দিরটা, গেট এটা, প্যান্ডেল হচ্ছে তৈরি। গিয়েছিলে? প্রোগ্রাম হবে এখানে, মানে প্রোগ্রাম হবে। মন্দির, এই দেখো মন্দিরটা। জয় মা। খুচরো এনেছিস? দাও তোমার ভিডিও। নে ভাই,
কি হবে প্রসাদ?
এই এটা দেখো, বেরিয়েই হচ্ছে শিব মন্দির সামনেই। এখানেই মারা মা শিবরাত্রির দিন জল ঢালতে এসেছিল। হনুমানজি আছে এখানে, শিবলিঙ্গ আছে। জয় বাবা ভোলানাথ। বাহ, বজরংবলী, আজ মঙ্গলবার এসছি তোমার সাথে দেখা করতে।
ভাইয়ের দোকান আছে ভেতরে, এখানে 2 টাকা, এখানে 2 টাকা।
হ্যাঁ, প্রণাম, জয় বজরংবলী। দেখো, এটা হচ্ছে জয়চণ্ডী স্টেশন, কি দারুণ দেখাচ্ছে, পুরো মন্দিরের মতন। যদি তোমরা দেখো সকালবেলা, তো পুরো একদম মনে হবে দক্ষিণেশ্বর মন্দির। দারুণ লাগছে সিনারিটা, পুরো অন্ধকার। ভাই এত বড় একখানা পাওয়ারফুল লাইট নিয়ে দাঁড়িয়ে আছে। যাবো এবারে, পুরো এই জায়গাটা অন্ধকার। চলো এবারে যাই। ভাই দেখা একটু তোদের দিকে, দেখো কিরম দেখাচ্ছে। চলো চলে।